আজ আমি আপনাদের যে রান্নাটি দেখাবো সেটি হচ্ছে করল্লা ভাজি দিয়ে চিংড়ি মাছ, অর্থাৎ চিংড়ি মাছ দিয়ে করল্লা ভাজি। তাহলে আমার এখানে এটা করতে যা যা লাগছে তা আমি এখানে দেখিয়ে দিচ্ছি। আমার এখানে আধা কাপ পরিমাণ সয়াবিন তেল আছে, আমি এখানে ঢেলে দিলাম। তারপর এটাতে আমি আদা রসুন পেস্ট দিব 1 চা চামচ। তারপর আমি এটাকে ভাজতে থাকবো। এটার সাথে আমি অল্প পরিমাণে একটু হলুদ দিব, বেশি হলুদ দিব না, অল্প, আধা চা চামচ। আর দিব একটু লবণ, আর দিব আধা চা চামচ পরিমাণ লবণ। লবণটা আন্দাজ মতো, আধা চা চামচ পরিমাণ লবণ। তারপর আমি এটাকে একটু ভেজে তারপর এটাতে আমি দিয়ে দিব আধা কেজি পরিমাণে করলা ভাজির সাথে আমি দিয়ে দিব, করলার সাথে আমি দিয়ে দিব এক বাটি, এই বাটির এক বাটি ছোট চিংড়ি মাছ। এটাকে আমার ভাজতে হবে মিডিয়াম আঁচে। আমি 10 থেকে 15 মিনিট এটা ভাজবো। তাহলে আমরা ফিরছি 10 থেকে 15 মিনিট পরে। আমার এটা এখন ভাজা ভাজা হয়ে গেছে। এটা মিডিয়াম আঁচে এরকমভাবে ভাজতে হবে যেন মশলার কোনো গন্ধ না থাকে, মশলাটাও যেন ভাজা হয় এবং চিংড়িটাও যেন ভাজা হয়। এখন আমি আধা কেজি পরিমাণে করলা কেটে রেখেছি, ধুয়ে কেটে এবং বিচিগুলো কেটে রেখেছি। এগুলো এখন আমি দিয়ে দিব আধা কেজি পরিমাণ। এটা করলা না, এটা উস্তো। ইচ্ছে করলে আপনি করলা দিয়েও করতে পারবেন, কিন্তু করলাটা গলে যায়, কিন্তু উস্তাটা গলে না এবং দেখতেও সুন্দর লাগে। এই জন্য আমি এটা উস্তা দিয়েই করলাম। যারা উস্তা খেতে চান না বা খেতে পারেন না তারা করলা দিয়ে এটা করতে পারেন। তারপর আমি এখানে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ ফালি করে কাটা, 5 থেকে 6টি কাঁচামরিচ ফালি করে কাটা দিয়ে দিব। ঝাল বেশি খেতে চাইলে আরেকটু দিতে পারেন। এখন আমি এটা ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করব সিদ্ধ হওয়া পর্যন্ত, করলা সিদ্ধ হওয়া পর্যন্ত। সময় সময় একটু নেড়ে দিব।
এটা আমার রান্না করতে 15 থেকে 20 মিনিট লাগবে উঠতে গেলে। তাহলে আমি এটা 10 মিনিটের জন্য এটা ঢেকে দিচ্ছি এবং সময় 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 এটা লাড়তে হবে। আমরা আবার 10 থেকে 15 মিনিট পর আবার ফিরছি। ফিরে আসলাম আবার। এখন আমার করলাটা মোটামুটি হওয়ার পথে। এখন আমি এটাতে দিব এই বাটিতে 1 বাটি পরিমাণ কাঁচা পেঁয়াজ। আমি ফার্স্টে পেঁয়াজ কিন্তু দেইনি, আমি হওয়ার আগে দিব, তাহলে এটা আধা কাঁচা থাকবে, খেতে ভাল লাগে। এটা যদি আপনাদের খেতে ভালো না লাগে তাহলে এই পেঁয়াজটা আপনারা ভাজাতেও দিয়ে দিতে পারেন। এটা আমার আর হতে 10 মিনিট লাগবে। 10 মিনিট পর আমরা এটা পরিবেশন করব। এখন আমরা এটা মিলিয়ে দিব ভালো করে, এটা আর বেশিক্ষণ লাগবে না। এখন আমরা ঢেকে দিব। ঢেকে দিলে পেঁয়াজটা সিদ্ধ হয়ে যাবে। তাহলে দর্শক, আমরা ফিরছি 10 মিনিট পরে। আমরা আবার ফিরে আসলাম। এখন আমার ভাজিটা পুরো হয়ে গেছে, পেঁয়াজটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আপনারা লবণ দেখে নামিয়ে ফেলতে পারেন। আর আমি আগেই বললাম, যারা কাঁচা পেঁয়াজ খেতে না চান, আধা কাঁচা, তারা এই পেঁয়াজটা প্রথমে ভাজাতে দিয়ে দিতে পারেন। আর উস্তার ক্ষেত্রেও যারা উস্তা খেতে না চান করলাদা করতে পারেন। আর উস্তার ক্ষেত্রে অনেকে আছে এর চেয়ে আরও ভাজা ভাজা করে, এটা আপনাদের ইচ্ছা, কিন্তু আমার কাছে এভাবেই ভালো লাগে। তাহলে আমি এখন এটা পরিবেশন করব। দর্শক, তৈরি হয়ে গেল আমার উস্তা দিয়ে চিংড়ি মাছ। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা বাসায় ট্রাই করবেন, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি যে কোনো রান্নাই দিই না কেন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।